দুর্নীতিটা করেছেন আপনি এবং আপনার দল। আমরা আপনার কাছে তো খুব বেশি কিছু চাইনি মুখ্যমন্ত্রী। আজকে কোটি কোটি টাকার দুর্নীতি আপনার দল করেছে, আপনার সরকার করেছে এই আবাস যোজনার জন্য। আপনি রিয়েলাইজ করেন আপনার ব্যর্থতা?
মাটির বাড়ির দেওয়াল ধসে মৃত্যু হল এক শিশুর। রবিবার সকালে ঘটনাটি ঘটে বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের ডাংপাড়া গ্রামে। জানা গিয়েছে, মৃত শিশুর নাম কিরণ লোহার। চলতি বছর বর্ষার শুরু থেকেই নিম্নচাপের প্রভাবে লাগাতার বৃষ্টি চলেছে দক্ষিণবঙ্গে। পশ্চিমাঞ্চলের জেলাগুলির অবস্থা ভয়ঙ্কর। এমনিতেই ক্ষতিগ্রস্ত বাঁকুড়া জেলার বহু কাঁচা বাড়ি। চলতি সপ্তাহে লাগাতার বৃষ্টিতে সেই ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পেয়েছে। আর সেই লাগাতার বৃষ্টিতে এবার কাঁচা মাটির বাড়ির দেওয়াল ধসে মৃত্যু হলো এক তিন বছরের শিশুর। বিরোধীরা রাজ্য সরকারের দিকে আঙুল তুলছে। এই নিয়ে রাজ্য বিজেপির বিধায়িকা এবং রাজ্যের সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল বলেন, বারবার আবেদন করেও মেলেনি আবাস যোজনার বাড়ি। দেওয়াল চাপা পড়ে প্রাণ হারালো বাঁকুড়ার ছোট্ট কিরণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনার ব্যর্থতা রিয়েলাইজ করেন?
ছোট্ট কিরণ, কিরণ হচ্ছে আমাদের বাঁকুড়ার পাত্রসায়ের থানার বীরসিংহ গ্রাম। আড়াই তিন বছর বয়সের এই শিশু খেলছিল, মাটির বাড়িতে থাকে, বাবা দিন আনি দিন খায়, বিশ্বনাথ লোহার, তপশিলি সম্প্রদায়ের দিনমজুর। বহুবার অ্যাপ্লাই করেছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য, কিন্তু বাঁকুড়ার পাত্রসায়ের যারা তৃণমূলের কাউন্সিলর, পঞ্চায়েত নেতারা আছেন, বাড়িটা করে দেননি। আবার আপনার কাছে প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী হিসেবে রুটি কাপড়া মাকান একটা সিনেমা এসেছিল, সেই রুটি কাপড়া মাকান মানে দুমুঠো খাবার, পরনের বস্ত্র, মাথার উপর একটা ছাদ, পানীয় জলের ব্যবস্থা, আমার সন্তানদের শিক্ষা ব্যবস্থা, আমার বয়স্ক বাবা মা বা আমার পরিবারের প্রিয়জনের স্বাস্থ্য পরিষেবা, এইটুকুই তো চেয়েছি আমরা। আমরা আপনার কাছে তো খুব বেশি কিছু চাইনি মুখ্যমন্ত্রী, কিন্তু সেখানেও আপনি রিয়েলাইজ করেন আপনার ব্যর্থতা। আজকে কোটি কোটি টাকার দুর্নীতি আপনার দল করেছে, আপনার সরকার করেছে এই আবাস যোজনার জন্য।
আজকে অনেক অবিজেপি শাসিত রাজ্য রয়েছে, কারোর কিন্তু কোনো সমস্যা নেই। আজকে দুর্নীতির জন্য এই আবাস যোজনার বাড়ি দেওয়া বন্ধ হয়েছে এই পশ্চিমবঙ্গে। দুর্নীতিটা করেছেন আপনি এবং আপনার দল। আপনারা কি মনে করেন কোটি কোটি টাকা কেন্দ্র সরকার দেবে, আপনার দল আপনার নেতৃত্বে চুরি করবে? হ্যাঁ, আপনার নেতৃত্বে, কারণ আপনি মুখ্যমন্ত্রী। You are the leader of the state. আপনার দায়িত্ব দেখার। আপনি বলবেন আপনি কিছুই জানেন না, এটা তো আমরা মানব না। আর এই ছোট্ট কিরণের মতো মানুষরা, ছোট্ট শিশু, আড়াই তিন বছর বয়স, মাটির দেওয়াল ভেঙে চাপা পড়ে মৃত্যু হলো, আজকের দিনে এটা দেখতে হবে। আপনি বড় বড় কথা বলেন, আপনি কি অ্যাওয়ার্ড পেয়েছেন, কত টাকা দিয়ে ঘুষ দিয়ে অ্যাওয়ার্ড কিনেছেন, এই কথাগুলো আপনার কাছ থেকে শুনতে হবে আমাদের।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।